নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। আজকে এই ব্লগটা হচ্ছে রবিবার দিনের। চলো আজকে ব্লগে মানে আজকে সারাদিন আমি কী কী কাজকর্ম করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কিন্তু সাথে থাকতে ভুলো না। কিভাবে সাথে থাকতে হয় বলো তো? অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এখানে দেখো চা করে নিলাম আর লুচি, মানে এটাই হচ্ছে আমাদের সকালের আজকে টিফিন। আর শাশুড়ি মা কালকে এই পাঁপড়গুলো ভেজেছিলেন, সেগুলো আবারও ভেজে আমাকে দিয়ে বললেন যে এগুলো তোমরা খেয়ে নাও। বাইরে পড়ছে বৃষ্টি, আর আমার মা যেহেতু কাজ করেন তো আমার মা তো ছুটি পান না, সানডের দিন উনি ছুটি পেয়েছেন। আর মেয়ের সাথে গল্পে এমন মত্ত হয়ে গেছেন প্রায় দু আড়াই ঘন্টা কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি। তাই জন্য সকালের কাজকর্মগুলো আধা আধুরা রয়ে গেছে, মানে অর্ধেক অর্ধেক কাজ হয়েছে। তো এবার মনে করলাম চলো ঘরের কাজে হাত দিই। তো একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, স্নান টান করে খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। তো রেস্ট নেওয়ার পর এবার চলে এসেছি সন্ধেবেলা ঘরের কাজকর্ম করতে। এইখানে দেখো জামা কাপড়গুলো তো এই দড়িতেই শুকনো করতে দিই, সেই জামা কাপড়গুলো নিয়ে আমি চলে এলাম ঘরে। এবার চলে এলাম বিছানার চাদর পাল্টাতে। প্রায় অনেক দিন হয়ে গেছে বিছানার চাদর পাল্টানো হয়নি। সে মানে কি বলবো, হ্যাঁ ঝেড়ে তো অবশ্যই নিচ্ছি, তবে বিছানার চাদরটা পাল্টাতে হবে এটা জেনেই আজকে মনে হলো যে আজকে যেহেতু সানডে, তো আজকে বিছানার চাদরটা পাল্টে নেব। মেয়ে বাড়িতে থাকলে আমাকে অনেক হেল্প করে, শুধু মেয়ে বলে নয়, আমার ছেলেও আমাকে হেল্প করে। তবে হ্যাঁ, আমি বলতে চাই যে সবার কাছে সবার ঘরে ঘরে এরকম একটা করে কন্যা সন্তান অবশ্যই দরকার, যারা খুব হেল্প করে।
বিছানাপত্র আমরা দুজনে মিলে গুছিয়ে নিয়েছি, মানে মা আর মেয়ে মিলে। এবার জামা কাপড় গোছাবো। তো যেগুলো দড়ি থেকে তুলে নিয়ে এসেছি সেই জামা কাপড়গুলো এখন যাচ্ছি এই পিছনে একটা দড়ি টাঙানো আছে সেখানে রাখতে। অ্যাকচুয়ালি কী জানো, আমাদের না একটাই ঘর, তো লোকজন আসলে জামা কাপড় চেঞ্জ করতে খুব সমস্যা হয়। তাই জন্য এই দিকে একটা প্লাই দিয়ে ছোট্ট করে একটা ঘর করা হয়েছে যেখানে সমস্ত কিছু রাখা হয়। পরে কোনো দিন যখন হোম ট্যুর দেবো তখন অবশ্যই দেখাবো।
এই যে দেখো, এখানে আমি জামা কাপড় গোছাচ্ছিলাম, আর ওর নদা ওদেরকে দিয়ে গেছে, মানে এটা কিনেছে। এই যে এটা কি ওয়াও মোমো থেকে না রে বাবা? ওয়াও মোমো থেকে এটা মোমো আর বার্গার আর একটা কি কোল্ড ড্রিঙ্কস, তাই তো? মানে ওদের দুজনের জন্য, দুই ভাই বোনের জন্য এই যে নদা কিনে দিয়েছে।
জামা কাপড় তো যা গোছানোর গোছানো হয়ে গেছে, মানে যেগুলো শোকেসে রাখার এখন সেগুলো শোকেসে রাখছি, আর যেগুলো পিছনের দড়িতে রাখার সেগুলো রেখেও দিয়েছি। আজকে একটা কথা বলতে না খুব ইচ্ছা করছে, জানো তো, ভালোবাসাটা এমন একটা জিনিস সেটা জোর করে পাওয়া যায় না, সেটা তুমি তোমার কর্মের দ্বারা, তুমি তোমার ভালোবাসার দ্বারা আদায় করতে পারবে। আর সেটা দেখে কেউ হিংসা করলে সেটা মনে করো না যে সে তুমি পেয়ে যাবে। জন্মাষ্টমীর দিন তো তোমরা সবাই দেখেছো এই জায়গাটা এরকম সুন্দর করে সাজিয়েছিলাম, সাজানো তো হয়েছিল, মনের মতন করে সাজিয়েছিলাম, কিন্তু খোলার সময় মনে হচ্ছে ইস আরেকটু রাখতে পারলে ভালো হতো। কিন্তু কিছু যে করার নেই, আমার তো এখানে জানলা রয়েছে, আর জানলা না খুললে ঘরের একটা গন্ধ বা ঘরের গুমোট সেটা কিন্তু কাটে না, তো সেই জন্য এখানটা এখন খুলে দিচ্ছি। এবার যখন সমস্ত কিছু পরিষ্কার করছি, দেখো ওই টুলের তলায় কত ছোট ছোট বোতল জমা হয়েছে, মানে ওই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কখনো আমিও জল কিনেছি বাইরে বেরোনোর জন্য, তোমাদের দাদাভাইও কিনেছে, মানে এত বোতল জমেছে, বোতলগুলো না দেখে মনে হচ্ছে যে আমার ঘরেই যেন কোল্ড ড্রিঙ্কসের কারখানা। তো যাই হোক চলো, এখন মনে হলো যে এই বোতলগুলো সব আমি পরিষ্কার করব, আর টেবিলের তলাটা পুরো পরিষ্কার করে এখানে জিনিসপত্র ভালো করে গুছিয়ে রাখবো। ওই যে জানো তো, পরিষ্কার করার কাজ একবার যদি মেয়েরা ধরে, কোন দিক থেকে যে কোন দিকে কাজ চলে যায় খুঁজে পাওয়া বড় মুশকিল। তো যাই হোক চলো, টেবিলের তলাটা এখন পরিষ্কার করে নিই। আর নিচ থেকে একটা বস্তা আনতে বলেছিলাম, এই বস্তার মধ্যে হাফ বস্তা শুধু বোতল হয়েছে, মানে বুঝতে পারছো, তোমাদেরকে যদি দেখাতে পারতাম ভালো হতো, কিন্তু তখন অলরেডি মেয়ে গুছিয়ে ফেলেছে।
আর এই মোমটাকে কোথাও মানে ফেলে দিয়েছিলাম, সেটাকে আবার তুলে গুছিয়ে রাখলাম, কেন মোমবাতি আমাদের অনেক কাজে লাগে। তারপরে আমি এখানে ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি। অনেকেই বলবে রাত্রেবেলা ঘর ঝাড়ু দিতে নেই, ঘরের নোংরা বাইরে ফেলতে নেই। হ্যাঁ হ্যাঁ, আমিও জানি, কিন্তু যেহেতু ঘরটা পরিষ্কার করেছি আর আজকে সানডে, আমার এটা দরকারই ছিল ঘরটা পরিষ্কার করার। তো সমস্ত কিছু যখন পরিষ্কার করেছি, এগুলো একটা প্লাস্টিকের মধ্যে জড়ো করে সিঁড়ির কাছে রেখে দেবো, এগুলো কিন্তু বাইরে ফেলবো না। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি রান্না। কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে একটু বলি। ওবেলা মাংস ছিল, সেই মাংসটাকেই এখন ভালো করে গরম করে নিচ্ছি। আর মাংস কিন্তু আমি রান্না করিনি, শাশুড়ি মাই করেছেন। যেটা সত্যি সেটা বলতে আমার কোনো কিছুতে বাধে না। আর এখানে দেখো ভাত বসিয়েছি, তো এইদিকে ভাত তো ফুটছে, ওদিকে মাংসর তরকারিও প্রায় হয়ে গেছে। তো আমার কোথাও গিয়ে একটু মনে হয়েছিল যে নুনটা একটু কম হয়েছে, আর একটু ঝাল দিলে হয়তো ভালো হতো। তো সেটাই আমি দিয়ে এখন চেক করে নেব, মানে টেস্ট করে নেব। টেস্ট করে তারপরে আমি আবার ওদিকে যাব ঘরের কাজ করতে। রান্না বান্না তো আমার প্রায় কমপ্লিট। রান্না আর কি করলাম, ওই যেটুকু করার। তো টেস্ট করে দেখলাম ঠিক আছে। কাজকর্ম করে এসে বসেছি, দেখছি ছেলের মোজা ছিঁড়ে গেছে, সেটাকেই সেলাই করে দিচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।